2024 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের ফাইনালে ভারতীয় ক্রিকেট টিম টানা পাঁচবার, 2016 থেকে 2024 টানা পাঁচবার আন্ডার-19 বিশ্বকাপের ফাইনালে জায়গা সুনিশ্চিত করেছে ভারতীয় যুবরা। 2016, 2018, 2020, 2022 এবং এবার 2024, ষষ্ঠবারের মতো আন্ডার-19 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে ফাইনাল খেলতে নামবে উদয় সাহারানের ভারতীয় ক্রিকেট টিম। কিন্তু সেমিফাইনাল ম্যাচ আমাদের জন্য মোটেও সহজ ছিল না। 32 রানে আমরা 4 উইকেট হারাই এবং তারপর আমাদের ক্যাপ্টেন উদয় সাহারান এবং এই প্রজন্মের sachin dhas দুর্দান্তভাবে লড়াই করেছে এবং যার দরুন আমরা আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের ফাইনালে জায়গা সুনিশ্চিত করতে পেরেছি। 2024 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের আসর বসেছে সাউথ আফ্রিকার মাটিতে এবং স্বাগতিক সাউথ আফ্রিকার বিরুদ্ধেই প্রথম সেমিফাইনালে আমাদের যুবরা মুখোমুখি হয়েছিল। কিন্তু মোটেও সহজ ছিল না আমাদের এই জয়। 32 রানে 4 উইকেট, 245 রান আমরা চেস করতে নেমে পাওয়ার প্লের মধ্যেই কার্যত 4 উইকেট হারাই। আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা এই ম্যাচে ব্যর্থ হয়েছে। কুলকার্নি, আদর সিং, সরফরাজ খানের ভাই মৌসুর খান অলরেডি এই ওয়ার্ল্ড কাপে দুটো শতরান করেছিল। এই ওয়ার্ল্ড কাপে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা সবাই দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু সেমিফাইনাল মানে সবসময় আমরা জানি যে নক আউট স্টেজে আমাদের ভারতীয় ক্রিকেট টিম সবসময় এই মুহূর্তে একটা চোখ করছে, কিন্তু আমাদের যুবরা কিন্তু এই ম্যাচে দুর্দান্তভাবে কামব্যাক করে জয় তুলে নিয়েছে। 32 রানে আমরা 4 উইকেট হারিয়েছি। তখন অবশ্যই মনে হচ্ছিল যে আমাদের সিনিয়র প্লেয়াররা যেভাবে ম্যাচ হারে ঠিক একই পথে আমরা এবারের সেমিফাইনাল হারতে চলেছি, কিন্তু না। 4 নম্বরে ব্যাটিং করতে নেমেছিল আমাদের ক্যাপ্টেন উদয় সাহারান এবং তিনি দুর্দান্ত ক্যারেক্টার শো করেছেন। ঠান্ডা মাথায় কিভাবে ব্যাটিং করতে হয়, আজকে যেখানে যুবকরা মাঠে নেমেই 4-6 ছাড়া কিছু বোঝে না, কিন্তু উদয় সাহারান একজন ক্যাপ্টেন হিসেবে ঠান্ডা মাথায় ব্যাটিং করলেন এবং শেষ পর্যন্ত ম্যাচটাকে নিয়ে গেলেন এবং দুর্দান্ত একটি ম্যাচ উইনিং নক খেললেন। 124 বলে 81 রান করেছে আমাদের ক্যাপ্টেন উদয় সাহারান এবং উদয় সাহারানকে যোগ্য সঙ্গ দিয়েছে কিন্তু এই প্রজন্মের সচিন। আমাদের ক্রিকেট ঈশ্বর সচিন টেন্ডুলকারের পর আরেক সচিন আমাদের এবারের আন্ডার-19 বিশ্বকাপে খেলছে sachin dhas. তিনিও দুর্দান্ত পারফরমেন্স করেছেন এই ওয়ার্ল্ড কাপে, নেপালের বিরুদ্ধেও শতরান করেছিলেন, কিন্তু সেমিফাইনালের মঞ্চে যেভাবে পারফরমেন্স করেছে sachin dhas, 96 রান করেছে, 95 বলে 96 রানের দুর্দান্ত ম্যাচ উইনিং নক খেলেছে এবং পঞ্চম উইকেটে ক্যাপ্টেন সাহারান এবং sachin dhas দুজনে মিলে 171 রানের পার্টনারশিপ করেছে, যার ফলে সহজেই আমরা বলতে পারি যে এই পার্টনারশিপের ফলে 2 উইকেটের ব্যবধানে 7 বল বাকি থাকতেই ম্যাচে জয়লাভ করেছে। দুর্দান্ত ব্যাটিং করেছে উদয় সাহারান এবং sachin dhas 4 রানের জন্য শতরান মিস করেছে। এর আগে নেপালের বিরুদ্ধেও শতরান করেছিল কিন্তু sachin dhas এবং ক্যাপ্টেন উদয় সাহারানও কিন্তু নেপালের বিরুদ্ধে শতরান করেছেন। এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত একটি শতরান এবং 3টি অর্ধ শতরান করেছেন ক্যাপ্টেন উদয় সাহারান। দুর্দান্ত পারফরমেন্স করেছেন, যার ফলেই আমরা টানা 5 বার এটা নিয়ে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের ফাইনালে জায়গা সুনিশ্চিত করতে পেরেছি। তাহলে এবার আমাদের যুবরা কি পারবে ষষ্ঠবারের মতো আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হতে? 2000 সালে মোহাম্মদ কাইফের নেতৃত্বে আমরা যুব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছি এবং এরপর 2008 বিরাট কোহলির নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছে। 2012-তে আমরা চ্যাম্পিয়ন হয়েছি উন্মুক্ত চাঁদের নেতৃত্বে এবং 2018-য় চ্যাম্পিয়ন হয়েছি আমরা পৃথ্বী শর নেতৃত্বে এবং 2022-এ চ্যাম্পিয়ন হয়েছি আমরা ইয়াস ধুলের নেতৃত্বে। কিন্তু এবার উদয় সাহারানের পালা। উদয় সাহারানরা কি পারবে 2024-এ ভারতকে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হতে? এই টিমে কিন্তু একাধিক প্লেয়ার রয়েছে যারা ভবিষ্যতে ভারতীয় ক্রিকেট টিমের হয়ে খেলবে, ভারতের ভবিষ্যৎ। দুর্দান্ত সব বলাররা রয়েছে, দুর্দান্ত ব্যাটসম্যানরা তো রয়েছে যারা পরবর্তীতে ভারতের জার্সি পরে খেলবে ভারতের ন্যাশনাল টিমে। কি মনে হচ্ছে আপনাদের, ভারতীয় ক্রিকেট টিম কি পারবে 2024 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হতে? উদয় সাহারানের হাতেই কি উঠবে 2024 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের ট্রফি? অবশ্যই আপনি আপনার মতামত জানান কমেন্ট বক্সে। এবং এবারের বিশ্বকাপ থেকে কোন প্লেয়ারদের মনে হচ্ছে যে ভবিষ্যতে এরা খেলতে পারে ভারতীয় ক্রিকেট টিমের হয়ে, অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।